নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে একটা নতুন রেসিপি। চাল কুমড়ো তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। এই দেখো বন্ধুরা, এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে এর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এইবার এই ধুয়ে রাখা চাল কুমড়োটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এখন এই গ্রেট করা চাল কুমড়োর মধ্যে আমি একটু লবণ মিশিয়ে এটাকে ভালো করে চটকে নেব, আর এর থেকে জল বের করে নেব নিংড়ে নিংড়ে। এই দেখো বন্ধুরা, কতটা জল বেরিয়েছে চাল কুমড়োর থেকে। এই জলটাকে এবার আমি ফেলে দেব। এখন কড়াই গরম করে আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিলাম। এবার চাল কুমড়োটাকে দিয়ে দিলাম আর সামান্য লবণ দিলাম, যেহেতু আগে লবণ দেওয়া আছে তাই। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। 5-7 মিনিট পরে ঢাকা খুলে আবারও একটু নেড়ে দিলাম। এইভাবে চাল থেকে জল শুকিয়ে নিতে হবে বারবার ঢাকা দিয়ে দিয়ে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। এটাকে এবার ঠান্ডা করে নেব। চাল কুমড়োটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, 4-5 চামচ বেসন। বেসন আলাদা রেখেছি, লাগলে একটু দিয়ে দেবো। এবার কর্নফ্লাওয়ার ও বেসন দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। সামান্য হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকেও মেখে নিলাম। এখন কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়েছি। তেল গরম হয়ে গেলে মেখে রাখা চাল কুমড়োটাকে অল্প অল্প করে নিয়ে পকোড়ার আকারে ভেজে নেব।
বড়াগুলো ভাজতে একটু সময় লাগবে বন্ধুরা, তা লাগুক, খেতেও তো ভালো লাগবে।
কতগুলো বড়া ভাজা হয়ে গেছে। আমার ছেলেও আমি কিছুটা খেয়েও নিয়েছি ভাজার সময়। কড়াইতে আবার একটু আমি তেল মিশিয়ে নিলাম। এবার দু টুকরো করে এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিলাম। এবার এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার এক চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে নেড়ে নিলাম। টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই মিক্সি জারটা ধুয়ে একটু জল দিলাম, আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এক চামচ কাজু ও পোস্ত বাটা করে রেখেছিলাম, এটা অন্য রান্নার জন্য, সেটার থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। এটা চাইলে বাদও দিতে পারেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা দিয়ে যখন তেল ছেড়ে যাবে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দিলাম ঝোলটা ফোটা পর্যন্ত। ঝোল ভালো করে ফুটে গেলে এবার ঢাকা খুলে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। এবার লবণটাকে চেক করে নিলাম। দিলাম সামান্য ঘি, সামান্য চিনি ও হাফ চামচ মতো গরম মশলা। আলতো হাতে এটাকে এবার নেড়ে নিলাম। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিট। 2 মিনিট পরে এটাকে এখন পরিবেশনের জন্য রেডি।